হুগলি জেলার এক পিকনিক স্পট হলো গড় মান্দারণ। কামারপুকুর থেকে ঘাটাল রোডে একটুখানি এগোলেই সেখানে পড়বে আমাদের গড় মান্দারণ পার্ক। ওকে, তো এটি শীতকালে পিকনিক করার এক জনপ্রিয় পার্ক আমাদের এই Hooghly District এর কামারপুকুর লাগোয়া অঞ্চলেতে। প্রবেশ মূল্য আছে, প্রবেশ মূল্য দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন, বাইক নিয়ে গাড়ি নিয়ে প্রবেশ করা যাবে। তো এবং এর পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে ধারে দেখতে পাচ্ছেন যত ফাঁকা জায়গা আছে এখানে সব পার্কে পিকনিক হয়। হ্যাঁ, আর ভেতর দিকে একটা পার্ক আছে।
এবো এরকম করে কি হচ্ছে তোর? হ্যাঁ,
ফটোশ্যুট করার জন্য কিছু জায়গা তৈরি করা আছে, এরকম একটা খালের মতো করে তার মাঝেতে কিছু ঘর কিছু করে রেলিং দিয়ে সুন্দর করে ডেকোরেট করা আছে।
হুম হুম।
তো প্রায় সন্ধ্যের গায়ে এবার বাড়ি ফেরার পালা।